Paris অলিম্পিকে ইতিহাস তৈরি করেছেন মনু ভাকের। একই অলিম্পিকে পরপর দুটি মেডেল জয়। স্বাধীনতার পর কোনো অ্যাথলিটের এমন নজির নেই। মঙ্গলবার দশ মিটার এয়ার পিস্তল মিক্সড ইভেন্টে কৃতিত্বের অন্যতম ভাগিদার Sarabjot Singh. দক্ষিণ কোরিয়ার জুটিকে হারিয়ে এই রেকর্ড করেছেন তারা। এই সরবজ্যোত কিন্তু ভেবেছিলেন তিনি ফুটবল খেলবেন। পেশাদার ফুটবলার হওয়ার স্বপ্ন থেকেই আচমকা এয়ার শুটার। প্যারিস অলিম্পিকে ছেলেদের এয়ার পিস্তল ইভেন্টে যোগ্যতা অর্জন করতে পারেননি সরবজ্যোত। সেই সময় ভেঙে পড়েছিলেন, কিন্তু সেই মঞ্চেই ব্রোঞ্জ পদক জয়। সরবজ্যোতের বাবা পেশায় এক কৃষক। ফুটবল খেলার খরচ অনেকটাই কম, কিন্তু শুটিং এর মতো খেলা বেশ দামি। বাবা তার আবদার রাখেন, ছেলেকে ভর্তি করেন শুটিং স্কুলে। মঙ্গলবার সেই সরবজ্যোতই মনু ভাকেরের সঙ্গে জুটি বেঁধে দেশকে পদক এনে দিলেন।
को गर्व है जी, आज बहुत मेहनत के साथ जी बहुत अ, मुकाम पे पहुंचे हैं जी, ब्रॉन्ज मेडल लिया है जी। ए आर शूटिंग एकेडमी से गौरव सैनी कोच और अभिषेक सर ने बहुत मेहनत कराई है जी सरबजोत को, और अब तक सरबजोत ने जो मेडल लिए हैं जी बहुत मेहनत की है जी अभिषेक सर ने भी। बस दिन रात उनके सरबजोत के पीछे लगे रहते थे जी, ठीक है जी। और सरबजोत बहुत डिसिप्लिन है जी इस मुकाम पे पहुंचने के लिए।